গল্প শুন আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আপু আপনার নাম কি চাঁদনি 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 দেশের বাড়ি কোথায় ফরিদপুর ভাঙ্গা ফরিদপুর ভাঙ্গা পরিবারে কে কে আছেন মা আছে মা আছে বাবা বাবা মারা গেছে বাবা মারা গেছেন আপনার বয়স কত ছিল তখন বাবা যখন মারা যায় তখন 10 বছর ছিল 10 বছর ছিল বুঝতে পেরেছি এখন আপনার পরিবারে কে কে দেখে কে দেখে আর কে খরচপাতি চালাই আমার মা এই বাসা বাড়িতে কাজ করে সেই সংসার চলে বাসা বাড়িতে কাজ করে আপনি কি করেন আমি কিছু করি না বাড়িতে থাকি এই যে এত বড় আপনার বয়স কত একুশ বছর একুশ বছর আপনি কিছু করেন না আপনার মা বৃদ্ধ মানুষ অত বা কাজ করে কেমন দেখা যায় না আমার মা যে আমি বড় হয়ে এখন বিয়ে দিয়ে বাড়িতে পাঠাবে এখন যদি আমি মানুষের বাসায় কাজ করি তাহলে তেমন আমাকে কেউ নিবে না বুঝতে পেরেছি আপনার নাকে নাক ফুল অনেক বাইজানিরা নাকে নাক ফুল পরে অপ্রিয় সত্য কথা অনেক দর্শক কমেন্টও করে আপনারা কি বাইজানি না বাঙালি

আপনাকে যদি বিয়ে করতে চায় কোনো টাকা পয়সা দিতে পারবেন চিনা এই জন্যই তো আপনাদের কাছে আসা আমাদের কাছে এই জন্য আসা আর কেমন মানুষ চান জীবন সঙ্গী হিসাবে একজন যেহেতু ভাইয়া আমি যৌতুক দিতে পারবো না বা আমার ফ্যামিলিতে অন্যরকম কেউ নাই যে আমার স্বামীকে দেখবে তারা বা আমাদের বাড়িতে আসলে সেবা যত্নটা পাবে সে যেমনই হোক আমার কোনো আপত্তি নেই যেমনই মানুষের আপত্তি নাই যেহেতু আমি তাকে দিতে পারতেছি না প্রাপ্ত সম্মানটা শুধু একমাত্র আমার ভালোবাসাটাই দিতে পারবো আর কিছু দিতে পারবো ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে চান জীবনটাকে রাঙিয়ে দিতে চান বুঝতে পেরেছি আপু অনেক ভাই আছে না আপনার বয়স টোয়েন্টি ওয়ান একুশ বছরের একটা তরুণী ওনার বয়স যদি একটু বেশি হয় আপনার চাইতে থার্টি ফাইভ ফোরটিন থার্টি এইট তাহলে কেন আপত্তি থাকবেন যেহেতু আমি একটা ইয়াং ছেলেকে বিয়ে করলে তো তারা দুদিন পরে আমাকে রেখে চলে যাবে আর বয়স্ক লোকেরা সব সম্ভব ভালোবাসে বেশি যেটা আমি ছোট থেকে শুনে আসছি তাই নাকি ছোট থেকে শুনেছেন আচ্ছা বুঝতে পেরেছি অনেক ভাইরা আপনার ভিডিওটি দেখছেন আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন সুন্দরী একটা মেয়ের সাথে কথা বলতে চাইবেন কিভাবে কথা বলবো আপনার সাথে এখন ভাই আমার তো ফোন নাই আপনাদের মাঝে যদি কল দেয় আপনারা যদি আমাকে বলেন তার মাধ্যমে এখনকার যুগে বর্তমান ডিজিটাল যুগ কেউ কারো কাছে ফোন থাকবে না কেউ বিশ্বাস করে কিভাবে ভাই ফোন চালাবো আমার মা যে বাসা বাড়িতে কাজ করে ওখানে মাসে ছয় হাজার টাকা বেতন পায় আর কি তো আমাদের সংসারই তো চলে না ঠিক মতো মায়ের ওষুধ আমার এই সে টাকা পয়সা কোথা থেকে ফোন করে বুঝতে পেরেছি তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে আপনাদের সাথে যদি আমাকে বলেন আমাদের সাথে একটা ওনাকে যদি আপনি বিয়ে করতে চান বা আপনার জীবনে গল্প শেয়ার করতে চান কথা বলতে চান একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে চাঁদনি আপনার একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না ফোন কল করলে ব্লক করে দেব বিশেষভাবে অনুরোধ করছি নাম্বারটি চাঁদির নয় নাম্বার টি আমাদের চাঁদনী আপু নামাজ কালাম পড়া হয় বোন জি ভাইয়া নামাজ কালাম পড়া ও কোনো ভাই যদি আপনাকে ইমোতে বা WhatsApp বিয়ে করতে চায় আপনি বিয়ে করবেন হ্যাঁ করবেন অনেক ভাই আছে বিয়ে করার পর দেশের বাইরে চলে যায় আপনি রাজি আছেন এখন বিয়ের পর আমার স্বামী আমাকে যেখানে রাখে আমি সেখানেই থাকতে রাজি মানে একটা নারী বাঙালি নারী আমরা স্বামীর কাছেই তাই না আপনি ঠিক আছে আপু आपसेতে কথা বলে ভালো লাগলো ভালো থাকবেন আসসালামু আলাইকুম